হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে রান্না করছি এই যে পিয়াসা ম্যাডাম। ও অনেকক্ষণ আমাদের বাড়ি এসছে, তো আমি বললাম যে এসছিস যতক্ষণ তাহলে, ও অনেকক্ষণ ধরে বলছে আজকে কি রান্না করবে। আমি বললাম ঠিক আছে, আজকে ভিডিওর সামনে আমি যাব না, তো আমি হেল্প করব, তুই ভিডিও কর, তুই রান্নাটা করবি। দিয়ে ও তো শুনে খুব খুশি। দিয়ে আমি সব মানে উনুন টুনুন ধরিয়ে দিলাম, বাচ্চা মেয়ে তো উনুন ধরাতে গেলে যদি হাতে ছ্যাঁক লাগে, তার জন্য সব করে দিচ্ছিলাম আর ও রান্না করছিল। আজকে রান্না ও বাচ্চা মেয়ে যেহেতু, ওকে ভারী কিছু করতে দিইনি, একটা ডিম ভাজা করবে। তো আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে ডিমটা গুলেই রেখেছিলাম, তারপরে ও ডিমটা কড়াই ছেড়ে দিয়েছে। তো এই যে ডিমটা হচ্ছে, এবার ডিমটা দেখতে যা লাগছে না, একদম দারুণ লাগছে। আর কি সুন্দর ফুলেও যাচ্ছে, আর কড়াই পুরো ভর্তি হয়ে গেছে ডিমটা, দেখেই লোভ হচ্ছে। তো উনুনটাও খুব সুন্দর জ্বলছে। দেখা যাক এবার কেমন হয়। তো পিয়াসাকে বললাম তুই তোল, আর ও তুলতে পারছিল না, কারণ ডিমটা অনেকটা অনেক বড় হয়েছে, আর ও বাটিতে তুলতে পারছিল না, তাই আমিই তুলে দিলাম। তো এই যে এখন খাওয়ার পালা, যে পিয়াসা রানী খাচ্ছে, এবার আমি আমার মেয়েকে একটু খাইয়ে দেবো। তো দুজনাই বলছি খুব ভালো হয়েছে। এবার মেয়েকে দেবো, সেও বলবে ভালো হয়েছে। এতে সাউন্ডগুলো দিইনি, কারণ আশেপাশের শব্দগুলো ভালো লাগছিল না, তার জন্য সাউন্ড দিইনি। ঠিক আছে, তাহলে এই আমার ভিডিও এই পর্যন্তই থাকলো। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমাকে অনেক হেল্প করবে। Bye bye.